জঙ্গিপুর আব্দুস সাত্তার একাডেমীতে ট্যালেন্ট সার্চ এক্সাম অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন আমাদের স্কুলের পরিচালক শহীরুদ্দিন শেখ, টিআইসি মইদুল শেখ, রনি শেখ, রফিকুল হাসান, মুবারক শেখ, গোলাম স্যার ও অন্য সদস্যগণ। স্থান রাধানগর বাঁধ, রামদেবপুর, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নম্বর 9733966452 অথবা 9733161666 অথবা 9593961827। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
Jangipur Abdus Sattar academy স্কুলে বাচ্চাদের একটা আইকিউ টেস্ট নেওয়া হলো, যেখানে প্রায় 150 প্লাস বাচ্চা পরীক্ষা অংশগ্রহণ করেছে এবং তাদের আইকিউ টেস্টের মাধ্যমে বাচ্চার মেধা এক নম্বর যেমন ফুটে উঠলো, তেমন বাচ্চাদের একটা প্রাইজ দেওয়ার একটা কম্পিটিশন ছিল, যেখানে বাচ্চারা ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে প্রাইজ দিয়ে উৎসাহিত করলাম, যাতে তারা আগামী দিনে ঠিকভাবে পড়াশোনা করে এগিয়ে যায়।
কতজন ছাত্র ছিল?
প্রায় 150 প্লাস বাচ্চা ছিল, আর অনেক বাচ্চা তো আসেনি, উপস্থিত ছিলেন না।
গার্জেন কি বলছেন?
গার্জেন এর আগে এক সপ্তাহ আগে আমাদের 14ই নভেম্বর পরীক্ষা হয়েছে, তাদের গার্জেন সেদিন একটা অনুষ্ঠান হয়েছিল, সেখানে বাচ্চারা ওই বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে একটা প্রাইজ পেয়েছিলেন। গার্জেনরা খুব খুশি যে আব্দুল সাত্তার একাডেমিতে তারা বাচ্চাদেরকে ভর্তি করে এবং বাচ্চারা তাদের যে মেধা, যেভাবে বাচ্চারা ফার্স্ট, সেকেন্ড, থার্ডে একটা প্রাইজ বা মেধা যেটা তারা নিজেরা বুঝতে পারছে এবং প্রায় বাচ্চারা খুব খুশি যে তারা একটা প্রাইজ পেয়ে সম্মানিত হয়েছে।
আপনার পরিচয়?
আমি মহিদুল শেখ, আব্দুল সাত্তার একাডেমি টিআইসি।
আমাদের আজকে একটা অনুষ্ঠান রেখেছিলাম জঙ্গিপুর আব্দুস সাত্তার একাডেমি থেকে, যা কম্পিটিশান বাচ্চাদের মধ্যে ছিল। তাদের বেশ অনেকেই বাচ্চা এসেছিলো। যেহেতু আমাদের অংশগ্রহণ করেছিল 150 বাচ্চা, কিন্তু স্কুলে আমাদের প্রায় 240খানা মতো বাচ্চা আছে। আর নতুন করে বেশ কিছু বাচ্চা এসেছিলো, যারা অনেকেই অংশগ্রহণ করেছে।
গার্জেন কি বলছেন?
গার্জেনেরা খুব খুশি যে এই ধরনের অনুষ্ঠান যদি হয় তাহলে আমাদের দিক থেকে খুব ভালো। কারণ গার্জেনেরা একটাই কথা বলছে যে কম্পিটিশান মার্কেট, হ্যাঁ, যেখানে যে প্রতিষ্ঠানে কম্পিটিশান হবে সেখানেই দেখালে সে বাচ্চা বুঝলেন এগিয়ে যাবে।
আপনার পরিচয়?
আমি জঙ্গিপুর আব্দুল সাত্তার একাডেমির HM।
We are the students of APS.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great Teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.